আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে আরেকটি রেসিপি শেয়ার করার জন্য চলে এসেছি। আজকে যে রেসিপিটা শেয়ার করব সেটা হলো মুরগির হাড়, কলিজা এগুলো দিয়ে আজকে খুবই মজার একটা বোটের ডাল দিয়ে রান্না করে দেখাচ্ছি। অনেকে এটাকে লটপটি বলে, তবে আমাদের বাসা বলে, দেশে বলে আর কি, বা নিজেদের ভাষা বলে মুরগির হাড় গিলা কলিজা দিয়ে বোটের ডাল দিয়ে ভুনা খেতে কিন্তু দারুণ। আমি এখানে অনেক বাসা অনেক মুরগি আনা হয়েছিল, তো এগুলো রেখে দিয়েছিলাম। ভাবলাম যে অনেক দিন হয়েছে বোটের ডাল দিয়ে রান্না করা হয়নি, তো এখানে এগুলো সব পরিষ্কার করে নিয়ে বোটের ডাল থেকে আমি এক দেড় ঘন্টা ভিজিয়ে রেখেছি। এখানে এক কাপ বোটের ডাল নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চুলো অলরেডি ফ্রাইং প্যান বসিয়ে সয়াবিন তেল দিয়ে দিয়ে দিচ্ছি। এখানে হাফ কাপ পেঁয়াজ কুচানো, একটি তেজপাতা দিয়ে দিচ্ছি, লবণ, এতে করে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। দেড় চামচ আদা বাটা, দেড় চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি, একটু জয় জয়ফল আর কি, আর দিয়ে দিচ্ছি এটা মাংসের মশলা ছিল, আর দেড় চামচ দিয়েছি হলো এটা লাল মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে পানি দিয়ে এখন মশলাটাকে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব। আমি এখানে যে মশলাটা দিয়েছি এটার মধ্যে আর অন্য কোনো আস্ত গরম মশলা দেওয়ার দরকার নেই, এটা আমার বাসায় তৈরি করা মশলাটা। এখন মশলাটা কষিয়ে আসা যাওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি হলো বোটের ডালটা। আপনারা যে কোনো ডাল দিয়ে রান্না করতে পারেন। তো আমি অনেক দিন হয়েছে এই হাড় দিয়ে বোটের ডাল দিয়ে রান্না করা হয়নি, কেন জানি হঠাৎ করে খেতে খুব ইচ্ছা হলো, ভাবলাম যে আজকে রান্না করি। বোটের ডালটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি হলো মুরগির হাড়গুলো। যেহেতু এখানে ব্রয়লার মুরগি, বোটের ডাল সাথে দিলে এটা দেখছি একদম গলে যাবে। আমি প্রথমে বোটের ডালগুলোকে কিছুক্ষণের জন্য কষিয়ে নিয়ে তারপর হাড়গুলো দিয়ে দিয়েছি। তো এটা খেতে আসলে অনেক মজা কিন্তু। তো আমি ভাবলাম একটু রান্না করি, খেতেও খুব ইচ্ছে হচ্ছিলো, তো সেজন্য আজকে আপনাদের সাথে রান্না করছি। আমি যেভাবে রান্না করি ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিচ্ছি। তো আমি কিন্তু চুলার ফ্লেমটাকে একদম লো করে আমি আস্তে আস্তে করে কষিয়ে নিয়েছি। তো যে কোনো রান্না আসলে মাংস যে কোনো রান্না আর কি কষিয়ে ভালো করে কষিয়ে নিলে এটার টেস্টটা কিন্তু ভালো আসে। আমি আবারও ঢেকে কিছুক্ষণের জন্য কষেছি। আমার সেটা কষাতে কষাতে কিন্তু দেখতে পাচ্ছেন তেলটা অলরেডি ছেড়ে দিয়েছে। আমি এখন পানি দিব ডালটা এবং মাংসের যে হাড়গুলো কলিজা এগুলো সব সিদ্ধ হওয়ার জন্য। তো এখন এটাকে নেড়ে চেড়ে ভালো করে দেখতে পাচ্ছেন আমি পানি এখানে প্রায় এক লিটার প্রায় দেড় লিটারের কাছাকাছি দিয়েছি। তো আস্তে আস্তে কিন্তু ঝোলটা কমে আসছে। তো দেখছি বোটের ডালটা কেমন হয়েছে। তো আস্তে আস্তে বোটের ডালটা সিদ্ধ হয়ে আসছে। তারও কিছু চার পাঁচ মিনিট সময় লাগবে সিদ্ধ হতে। তা আমি আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি ভালো করে, আর এত সুন্দর ফ্লেভার বের হচ্ছে। হাতে তৈরি মশলার ফ্লেভার কিন্তু কোনো ঢাকনা দিয়ে ঢেকে আবারও কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। এই যে দেখুন আমি আর বেশি এটাকে রান্না করব না, একেবারে বেশি ঝোলও রাখিনি, আমি একটু মাখা মাখা টাইপের করছি। তো নেড়ে চেড়ে দিয়ে এখন কিছুটা ধনে পাতা কাঁচামরিচ একটু ছিঁড়ে উপরে দিচ্ছি, এতে করে এটা ফ্লেভারটা যেন বের হয়ে যায়। আপনার চাইলে গরম মশলা, পাঁচফোড়ন গুঁড়া, টালা জিরা গুঁড়া এগুলোও দিতে পারেন। দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে চুলাটাকে অফ করে দিয়ে পাঁচ মিনিট মতন ঢাকনা দিয়ে ঢেকে চলে যাচ্ছি সার্ভ করার জন্য। এখন একটা সার্ভিং প্লেটে আমি সার্ভ করে নিচ্ছি। বুটের ডাল দিয়ে মুরগির হাড় গিলা কলিজা দিয়ে আজকে লোভনীয় ভুনাটা করেছি। আশা করি সবাই ভালো লাগবে। রুটি, পরোটা, নান রুটি, লুচির সাথে খেতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।